হ্যালো, আসসালামু আলাইকুম, Liza Sultana আমি বলতেছি। আজ আপনাদের সামনে দেখাবো আমাদের বাগানের ড্রাগন ফল। এটা আমাদের বাগানের ড্রাগন ফল, দেখতে পারছেন। আজ প্রথম তোলা হয়েছে আর তুলে এখানে ঢেলে রাখা হয়েছে। দেখুন কত সুন্দর লাল টকটকে ড্রাগন ফল, এই প্রথম তোলা হয়েছে। আর এখানে যে দুই দুই রকম দুই তিন রকমের ফল তো ছোট বড়, তাই সেগুলো বাছাই করতেছে। কিছু বড় সাইজেরটা ছোট সাইজেরটা দুই পাশে বাছাই করছে, তোমাদের ভাইয়া বাছাই করছে। আর এখানে মেপে দেখছে যে কয়টা এক কেজি হয়। আর এই যে এবারে সাজাচ্ছে সেগুলো সাজানো হয়ে গিয়েছে। আমার ড্রাগন ফল অনেক ভালো লাগে খেতে, আপনাদের কেমন লাগে জানি না, আমার অনেক ভালো লাগে। যে তোমাদের ভাইয়া সাজাচ্ছে। আর এখানে তোমাদের ভাইয়া বলছে ড্রাগনটা অনেক বড়, মেপে দেখি কত বড় কত হয়। দেখো চারশো একত্রিশ গ্রাম একটা ফল। আর এই যে সবগুলো সাজানো হয়ে গেছে। আর আমি এখানে ছবি তুলছিলাম। দেখুন কয়টা ক্যারেট হয়েছে, একটা, দুটা, তিনটা, চারটা, চারটা ক্যারেট হয়েছে। হয়তো দুই মণ হতে পারে। আচ্ছা, তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। Bye bye.